জীবনে আমার চেয়ে হ্যান্ডসাম ছেলে কিন্তু অনেক পাবা, কিন্তু আমার মতো সৎ, নির্ভীক, মেধাবী, পরিশ্রমী, জনদরদি, সমাজকর্মী ছেলে কিন্তু একটাও পাবা না। আজকে জীবনের প্রথমবারের মতো তোমার হাত ধরে আমি কোনো মেয়েকে স্পর্শ করতেছি। দেখো, ইচ্ছে করলেও কিন্তু আমি তোমার গালে টাচ করতে পারতেছি না। তোমার গালে টাচ করতে গিয়ে আমার কেমন লজ্জা লজ্জা লাগতেছে।
কি হলো?
ও না, তোমার গালে টাচ করতে মনে হলো যে আঙুলে একটা কাঁটা ফুটে গেছে।
কি গাল থেকে কাটা ফুটবে কিভাবে? আশ্চর্য!
আরে বুঝো না, এটা হলো প্রেমের কাঁটা। I love you.
আরে আবার কি হলো?
আমি যা দেখতেছি তুমিও কি তাই দেখতেছো?
হ্যাঁ দেখছি তো।
তুমি কি লাঠি হাতে একটা লম্বা মেয়ে কেউ দেখতে পারতেছো?
হ্যাঁ আমাদের সামনেই তো দাঁড়িয়ে আছে।
আল্লাহ, এটা তো হওয়ার কথা না। ভূত তো শুধু আমার একার দেখার কথা, তোমার তো দেখার কথা না। আচ্ছা ধরে দেখো তো, জ্যান্ত মানুষ নাকি?
আরে ধরছি, মানুষই তো মনে হচ্ছে।
হ্যাঁ, তাহলে একটা চর মেরে দেখো, যদি উহ করে শব্দ করে তাহলে বুঝবা যে সত্যিকারের মানুষ। আর নাহলে মাইয়া সেজে ডাইনি আসছে, তোমার চর খেলে বিদায় হয়ে যাবো। তোমার আমার প্রেম দেখে মনে হয় সহ্য করতে পারতেছে না। মারো একটা চর।
তোমার আমার প্রেম না, একদিনে গার্লফ্রেন্ড বানায় ফেলছস। এই তোর সাথে আমার তিন বছরের রিলেশন না, তুই এত বড় বেইমানি করলি কেমনে? হ্যাঁ,
এই জুই, তুমি এতক্ষণ কথা বললা?
তার মানে তুমি আমার সাথে চিটারি করছিলে তাই না?
আরে ও তো একটা বিশ্ব চিটার, জ্যান্ত মানুষকে মরা বানায় দেয়। তুমি সরো, আমিও।
না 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 না, আমার বাঁচাও, আমি সত্যি বলতেছি, ও একটা মরা মানুষ, ও একটা ভূত। চলো আমরা দুজন পালাই যাই, নাহলে তোমার ঘাড় মটকা খেয়ে বইটার বাচ্চা। ওমা,
ছাড়, নাটক করস না, চিটারের ঘরে চিটার। আপু লাঠিটা আমাকে দেন, ওর বিচার আমি করবো আগে।
আরে তুমি কি বিচার করবো? ওরা মার্ডার করবো।
আর বাঁচা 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 বাঁচা।